হাতিয়ায় দুর্নীতি প্রতিরোধ বিষয়ক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ হলরুমে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক এক বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশন সমন্বয়ভাবে জেলা ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে অনুষ্ঠিত উক্ত বিতর্ক প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন হাতিয়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অধ্যাপক দেবব্রত দাশগুপ্ত। এতে উপস্থিত ছিলেন হাতিয়ার দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি মোহাম্মদ শাহ কামাল, হাতিয়া ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ সামিউল হক সাজু, দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা বিনয় ভূষণ বাবুলাল, হাতিয়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক রেহানা বেগম প্রমুখ। উক্ত বিতর্ক প্রতিযোগিতার অনুষ্ঠানে বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়া দ্বীপ কলেজ ইংরেজি প্রভাষক তপন কান্তি দে, হিসাব বিজ্ঞান বিভাগের প্রভাষক ফয়সাল বিন দিদার, ইসলামিক ইতিহাস বিভাগের প্রভাষক মোহাম্মদ মুজিবুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী উপজেলা আটটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ। বিতর্ক প্রতিযোগিতায় জাহাজমারা উচ্চ বিদ্যালয় বিতর্ক বিষয়ে বিপক্ষে অবস্থান করে বিজয়ী হন। বিতর্ক প্রতিযোগিতায় প্রধান বক্তা জাহাজমারা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী তাসমিয়া হায়দার ফিহান। অনুষ্ঠানে বিতর্কের পক্ষের দল আব্দুল মোতালিব উচ্চ বিদ্যালয় বিজিত হন। অনুষ্ঠানে সভাপতির সমাপনী বক্তব্যে বলেন, এই আয়োজনের উদ্দেশ্য শিক্ষার্থীদের মধ্যে যুক্তিবোধ, বিশ্লেষণ দক্ষতা ও সৃজনশীলতা চিন্তাভাবনা বিকাশ ঘটানো। এ আয়োজনে নতুন প্রজন্মকে যুক্তিতর্কের মাধ্যমে মত প্রকাশের সাহস এবং নেতৃত্বের গুণাবলী অর্জনের অনুপ্রেরণা করবে বলে আমাদের বিশ্বাস। পরে সম্মাননা পুরস্কার প্রদান করা হয়।
কৃতজ্ঞতা প্রকাশ করছি।